প্যাকেট চা নাকি লুজ চা, কোনটা নিয়ে আপনি business করবেন? আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যারা চা পাতা নিয়ে business করেন কিন্তু লুজ নাকি প্যাকেট এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বই ভুগতেছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মোহাম্মদ ইকবাল হোসেন, রাজধানী tea থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বলছিলাম লুজ নাকি প্যাকেট, এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করে এবং অনেক উদ্যোক্তা রয়েছে প্যাকেট চা পাতা নিয়ে business করতেছে, হঠাৎ করে লুজ চা পাতাতে শিফট হয়ে যাচ্ছে অনেকে রয়েছে। আবার অনেক লুজ ব্যবসায়ীরা লুজ চা পাতা নিয়ে অনেক দিন ধরে business করতেছে, হঠাৎ দেখতেছি প্যাকেটে শিফট হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণ আছে। কারণটা হলেও দেখুন, প্রথমত হচ্ছে যে বিষয়টা আপনাকে জানতে হবে, লুজ এবং প্যাকেটের মধ্যে পার্থক্য কি। প্যাকেট হলো এই যে আমরা এই প্যাকেটটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা, ভিতরে যে চা পাতা রয়েছে এটা হচ্ছে না আমাদের নিজস্ব ব্লান্ডিং এর মাধ্যমে আমরা এই প্যাকেটে বাজারজাত করে থাকি। তো আপনি আমাদের থেকে চা পাতা নিলেন, নেওয়ার পর আপনি দোকানে দোকানে বিভিন্ন জায়গায় আপনি চা পাতা দিলেন, তো মাঝখানে আপনার প্রফিট, যেটা কোম্পানি আপনাকে প্রফিট দিচ্ছে সেটা আপনার হয়ে যাচ্ছে, সেটাই আপনার ইনকাম, সেটাই আপনার লাভ হবে। এখন লুজ হলে আপনাকে কি করতে হবে? লুজ হলে আপনাকে কোন একজন অকশন বায়ার থেকে, যেমন আমরা অকশন বায়ার, আমাদের থেকে লুজ চা পাতার ব্যবসায়ীরা বাংলাদেশে প্রায় অধিকাংশ চা পাতার ব্যবসায়ীরা রাজধানী ফুড প্রোডাক্টস নামে একটা কোম্পানি চিনে এবং অনেকে আমাদের থেকে চা পাতা নিয়ে থাকে। তো লুজের ক্ষেত্রে কি হয়, আমাদের থেকে আপনি লুজ নেবেন, বিভিন্ন গার্ডেনের চা পাতাগুলো নিয়ে আপনি আপনার মতো করে ব্লান্ডিং করে আপনি প্যাকেট করতে হবে। এরকম একটা প্যাকেটে বিএসটিআই থাকতে হবে, প্যাকেটটা আপনার নিজস্ব হতে হবে, মানে এভরিথিং লাইসেন্স সবগুলো প্যাকেটে থাকতে হবে, তারপর আপনি বাজারজাত করতে পারবেন। তো এখন কথা হলো আপনার জন্য কোনটা সুবিধা, আপনার জন্য কোনটা সুবিধা হবে? আপনার জন্য সুবিধা হলো, আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরও আপনাদেরকে এই বিষয়টা নিয়ে যদি আমি কথা বলি আপনারা সচেতন হবে। দেখুন, লুজ চা পাতা নিয়ে কারা business করতে পারে? লুজ চা পাতা নিয়ে আপনি business করেন, কোনো অসুবিধা নেই, আপনার জন্য আরো ভালো, আপনি 2 টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু লুজ চা পাতা নিয়ে business করতে হলে আপনাকে হিউজ পরিমাণ মাল স্টক করার ক্ষমতা থাকতে হবে এবং পাশাপাশি আপনার হিউজ পরিমাণ একটা ইনভেস্ট লাগবে, হিউজ পরিমাণ। আরো কিছু রয়েছে, এর পাশাপাশি চা পাতা চিনতে হবে আপনাকে এবং কখন কোন সময় ভালো চা পাতা আসে সেই চা পাতাগুলো আপনাকে স্টক করতে হবে। মানে বিশাল বড় একটা কর্মযজ্ঞ রয়েছে, এটা আপনাকে মেনটেন করতে হবে। এখন কথা হলো, এই যে নতুন উদ্যোক্তা, আপনি চা পাতা নিয়ে কখনো business করেন নাই, চা পাতা সম্পর্কে কোনো আইডিয়া নেই আপনার, তাহলে আপনি হুট হাট করে লুজ চা পাতাতে যে আপনি শিফট হচ্ছেন, আপনি ব্লান্ডিং জানেন না, চা চিনেন না, আপনি কিছুই জানেন না চা পাতা সম্পর্কে, শুধু কয়েকটা বাগানের নাম জানলে কি চা পাতা সম্পর্কে অনেক কিছু জানা হয়ে যায় না। আমি বলবো যে আপনি চিন্তা ভাবনা করবেন, যে কোনো একটা business করার আগে চিন্তা ভাবনা করতে হবে, হুটহাট করে সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নিলে আগে পরে আপনি বিপদে পড়বেন। লুজ চা পাতা নিয়ে business করলে হিউজ পরিমাণ আপনার ইনভেস্ট লাগবে। অনেক লুজ চা পাতা ব্যবসায়ী দেখেছি আমি, 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা ইনভেস্ট করা মানুষ, মানে একটা কোম্পানি, বিশাল বড় একটা কোম্পানি ধরতে পারেন ছোটখাটো, এই কোম্পানি পর্যন্ত বন্ধ হয়ে গেছে শুধু চা পাতা না চেনার কারণে এবং সঠিক মার্কেটিং না জানার কারণে। এছাড়াও এই যে প্যাকেটে যে হিউজ পরিমাণ একটা খরচ আছে, আপনি প্যাকেট করতে গেলে আপনি মাঠে নামেন, আগে মাঠে নামলে বুঝতে পারবেন। এখন আপনার যদি হিউজ পরিমাণে ইনভেস্ট থাকে তাহলে আপনি করেন, এবং আপনি চা পাতা সম্পর্কে অনেক কিছু জানেন তাহলে করেন, আপনি মার্কেটিং সম্পর্কে অনেক কিছু জানেন তাহলে করেন। এগুলো কারা করতে পারে? যাদের স্পেসিফিক বিশাল বড় একটা মার্কেটিং সম্পর্কে ধারণা আছে, চা পাতা সম্পর্কে ধারণা আছে, সে ইনভেস্ট করতে পারে, অনেক কিছু সেই চা পাতা সম্পর্কে বুঝে এবং অনেক অকশন বায়ারের সাথে তার পরিচিত আছে, তাহলে সেই এই চা পাতা নিয়ে business করো, কোনো প্রবলেম নেই। কিন্তু কথা রয়েছে, কথা হলো আপনি কিছু জানেন না, আপনার বিশাল কোনো কিছু নেই, অফিস নেই, সেট আপ নেই, গোডাউন নেই, আপনার কাছে শুধু টাকা আছে। টাকা থাকলে ভাই business হয় না, এটা 100% সত্য একটা কথা, আপনি কলমে কাগজে লিখে রাখুন। এখন প্যাকেট চা পাতা নিয়ে business করলে আপনার সুবিধা কি? এখন আসলে এখানে কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো হচ্ছে এরকম, অনেক চা পাতার ব্যবসায়ীরা অনেক বড় হওয়ার পরও তারা কিন্তু প্যাকেট চা পাতা নিয়ে business করতে গিয়ে হিমশিম খেয়ে ফেলতেছে। সেইখানে কি বলবো, ওই আমাদের এদিকে ফুটি মাছ বলে আর কি, ফুটি মাছ একদম ছোট ছোট, এই ফুটি মাছ তারা যদি বলে আমরা তিমি মাছের মতো খেলা খেলতে চাই, তাহলে কি হবে ভাই কখনো? এই ফুটি মাছ কি করে, ফোন করে, ফোন করে বলে ভাই চা পাতা নিয়ে business করবো, এই যে লুজ চা পাতা কত টাকা দামের আছে? এখন তাকে আমি কি বলবো ভাই, তাকে আমি কি বলতাম ভাই কত টাকা দামের চা পাতা আছে? এটা মানে হাস্যকর কিছু কথাবার্তা, মানে লুজে তো হিসাব, এটা আপনারা বুঝতেছেন, হিসাব কিতাবের বাইরে, এটা বিভিন্ন ধরনের কোয়ালিটি অনুপাতে দামটা নির্ধারণ করা হয়। এখন তার এখানে কি চা পাতা চলে, কত টাকা দাম চা পাতা চলে, ব্লান্ডিং কি, টেস্টিং কি, এগুলো যদি মনে করেন একটা মানুষকে বুঝাতে যাই কমের ভিতরে 1 ঘন্টা চলে যাবে। এই জন্য আমি একটু অ্যাভয়েড করি, আপনি প্যাকেট চা পাতা নিয়ে business করেন, হ্যাঁ আপনি বলতে পারেন আপনার এরিয়াতে কিছু লুজ চা পাতা নিয়ে অনেকে কাজ করে, তো লুজ চা পাতা নিয়ে আপনি দোকান দোকানে অল্প স্বল্প দিতে চাচ্ছেন, তাহলেও করেন, তাহলেও টুকটাক আপনি মার্কেটে একটু রিসার্চ করে যদি চলে, আপনার এরিয়াতে যদি চলে তাহলে আপনি টুকটাক করেন। এটা হচ্ছে এক বস্তা চা পাতা নিলেন, দোকানদারকে দিলেন, কিন্তু পাশাপাশি আপনি প্যাকেট চা পাতা নিয়ে business করতে হবে। প্যাকেট চা পাতা নিয়ে আপনাকে business করতেই হবে, না হলে ভাই এই চায়ের সেক্টরে আপনি টিকবেন না। আমি আমার লাইফে যদি বলি, ভিডিওটি একটু লং হচ্ছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আমি আমার লাইফের কথা যদি বলি, আমি আজ পর্যন্ত এতটুকু আশা, এই পর্যন্ত হাজার হাজার উদ্যোক্তার সাথে কথা হয়েছে এবং হাজার হাজার উদ্যোক্তা তৈরি করতে সক্ষম হয়েছে। আমি অনেক পরিচিত লোকের সাথে যেহেতু সম্পর্ক, অনেকে আমার থেকে চা পাতা নেওয়ার পর আর পাইনি, আমি হারিয়ে গেছে। কিন্তু এমনও লোক রয়েছে দীর্ঘ 6-7 বছর ধরে এই রাজধানী চায়ের সাথে business করতেছে প্যাকেট চা পাতা নিয়ে। অনেক বড় বড় লুজ ব্যবসায়ীরা রয়েছে, কিন্তু মার্কেটে নাই তারা, একজনও নেই। মোটামুটি টাকা পয়সা ছিল, আবেগের বশত ব্যবসা শুরু করছে, টাকা পয়সা খরচ করে ধুমাই খরচ করছে, এখন আর নাই। তখন ফুল গরম, ফোন দিত, ভাই 20 বস্তা মাল পাঠিয়ে দেন, পাঠিয়ে দিতাম। কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না তাদেরকে। এটা মূল কারণ হচ্ছে যে একটা business সম্পর্কে না বুঝে কখনো মাঠে নামবেন না। আপনি শুরুটা শুরু করেন প্যাকেট চা পাতা নিয়ে। অনেকে রয়েছে আমাদের থেকে প্যাকেট চা পাতা নিয়ে business করে মাসে লক্ষ লক্ষ টাকার সেলস করছে এবং লক্ষ লক্ষ টাকা ইনকামও করতেছে। তো তাই কি করতে হবে, জানতে হবে business টা। আমি সবসময় সাজেস্ট করবো আপনি প্যাকেট চা পাতা নিয়ে business করেন। আর যদি আপনার কাছে হিউজ পরিমাণ টাকা পয়সা ইনভেস্ট আছে, তখন আপনি সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। এমন একজনের সাথে আপনি কথা বলতে পারেন যার চা পাতা সম্পর্কে তার অনেক বেশি অভিজ্ঞতা, সে চা পাতা সম্পর্কে বুঝে কিভাবে business করতে হয় সেটা জানে। তখন আপনি তার সাথে পরামর্শ করতে পারেন। পরামর্শ করে আপনি তারপর চিন্তা ভাবনা করে মাঠে নামতে পারেন। এরকম টাকার বান্ডিল, বড় বড় বান্ডিল নিয়ে আমাদের অফিসে আসছে। এরকম বান্ডিল এতগুলো পুরো এক ব্যাগ টাকা নিয়ে অফিসে এসে লুজ চা পাতা business করবে, কিছুই জানে না, কিছুই জানে না। তাদেরকে বলছি একরকম, তারা করছে একরকম, লাস্ট ধ্বংস, পুরো business বাদ। কিন্তু দেখেন যারা শুরু থেকে প্যাকেট চা পাতা নিয়ে business করতেছে, ধৈর্য আছে, লেগে থাকতেছে, তারা আজকে আলহামদুলিল্লাহ একটা ভালো পর্যায়ে গেছে, ভালো পর্যায়ে গেছে, এই চা পাতা নিয়ে business করতেছে আলহামদুলিল্লাহ। অনেক দিন ধরে 7-8 বছর এক একটা পার্টি আমাদের থেকে চা পাতা নিচ্ছে, কত সুন্দর business করতেছে, মাসে 1-1.5 হাজার কেজি চা সেল করতেছে, তার সংসার চলতেছে। তো যাই হোক, আপনারা যারা চা পাতা নিয়ে business করবেন, করতে চাচ্ছেন, কিভাবে শুরু করবেন A to Z, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন 01321135378। সরাসরি অফিসেও আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। অফিসে এসে দেখে শুনে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে, তারপর আপনি business শুরু করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।